হাই বন্ধুরা, আগের লাইভটা না কাইটা গেছে জানো, আমি জানি না যে উল্টা পুল্টা টিপা দিচ্ছে আমার ছেলেটা, কাইটা গেছে গিয়া। তোমরা কে কে অনলাইন আছো একটু জয়েন করো। আগে লাইভটা যেন কাইটা গেছে জানো, আমগো ছেলেটা আছে না বহুত বদমাস, লাইভটা করছিলাম কাইটা গেছে। তো আমি হইলাম surajita paul, আর এটা আমার নতুন ইউটিউব চ্যানেল। তোমরা যারা যারা আমার এই চ্যানেলটা দেখতেছো একটু সাবস্ক্রাইব করে দিবা, ঠিক আছে? আর আমি মানে কি নতুন কিচ্ছু জানি না জানো ইউটিউবের বিষয়ে, খালি জানি যে বহুত টাকা পাওয়া যায়, এই এই টাকা পাওয়া যায়, মানুষের ভিডিও কইরা কইরা ঘর বাড়ি সব কিছু কইরা নিচ্ছে। এটার লেগা আমারও শখ, আমিও ঘর বাড়ি করে নিলাম ইউটিউবে টাকা দিয়া। তো কে কে live দেখতেছ একটু কমেন্ট করো, ঠিক আছে? আর আমি কিচ্ছু জানি না, আমি নতুন, আমি আমার শিখাইয়া তোমরা নিবা, ঠিক আছে? আমার শিখাইয়া পড়াইয়া তোমরা আগ বাড়ায় নিবা, ঠিক আছে? আর তোমরা ঠেলা টুলা দিবা না, আর যদি ঠেলা দিবা এমন ঠেলা তো যেন পরেও তো জায়গা যেন। কে কে আছে অনলাইন একটু আমার লাইভটা আও জয়েন করো। আমি কিচ্ছু বুঝি না, আমি একদম এগুলো তো অবুঝ, মানে live সাইভ মানে এগুলো বুঝি না, ইউটিউব সিটিউব। এটা আমার নতুন ইউটিউব চ্যানেল surajita paul, নীলের মা। আমি নীলের মা, আমার পুলার নাম নীল, তা আমি নীলের মা, বুঝছো নি? তো তোমরা একটু নীলের মারে একটু সাপোর্ট কইরা দিও আর একটু সাবস্ক্রাইব কইরা দিও, কারণ আমি নতুন, আমি বুঝি না কিচ্ছু, বুঝছো? আমি কিচ্ছু বুঝি না, ঠিক আছে? তোমরা একটু সাবস্ক্রাইব কইরা দিও, একটু পাশে থাকবা। আর ওই যে কি কয়, একটু চ্যানেলটা, ইউটিউব চ্যানেলটা তো আমার নতুন, তো আমার চ্যানেলটার একটু সাবস্ক্রাইব করে দিও। আমার তোমার ইও নাই, কি কয় এটারে, সাবস্ক্রাইবার বেশিই নেই, ফিফটি ওয়ানটা সাবস্ক্রাইবার আছে। আর আমি তো এমনিও কালা, দেখতে সুন্দর না, আমার ভাঙ্গা ঘর, আমার কি ভিডিও ভাইরাল হইব নাকি? আমি নতুন স্টার্ট করছি আর আমি কিচ্ছু জানি না ফেসবুকের বিষয়ে, জানো। ও।
দিছি। এটা তো ইউটিউব কয় না, ইউটিউব নতুন চ্যানেল, আমি ফার্স্ট টাইম live এ আইছি। তো তোমরা আমার ইউটিউব চ্যানেলটারে একটু সাবস্ক্রাইব করে দিবা, আর লগে যে একটা ঘন্টির মতন থাকে এখানে বেল্টের মতন দাবাই দিবা। মানে সবে কয় দেখছি, আর যে সবে যে ফর ইউতে যায়, হ্যাঁ ফর ইউতে যায় যে আমার তোমরা ফর ইউতেও লয়ে যাইও, একদম ধাক্কা ধুক্কা দিয়া ফর ইউতে লয়ে যাইও গা। আর এই এই টাকা কামামো। আর আমার পাকা ঘর বানাইবার শখ আছে। মানুষে দেখি ইউটিউব করে করে পাকা ঘর গাড়ি কত কিছু করতেছে, তাহলে আমি একদম চ্যানেল খুলছি, খুললে আমি কই না আমিও ভিডিও বানাই। তারপরে ইউটিউবে আমি শর্ট ভিডিও দিই, আমার নিজের নিজের গলার কথা দিই, মানে আমি কি করি কি খাই, তোমরা দেখবা কি আমার ইউটিউব শর্টগুলা, আর একটু সাবস্ক্রাইব করে দিবা, বুঝছো? এবং এক গরিব মহিলা একটু আগ বাড়লে তোমার ভালো না। আর আমি তো নতুন কিচ্ছু চিনি না, আমারে তোমরা শিখায় পড়ায় নিও, ঠিক আছে? আর আমার মানে কি, আমি নতুন, আমি মানে কিচ্ছু জানি না, বুঝছো, ইউটিউব বিষয়ে, তোমরা আমার একটু শিখাইয়া দিবা, আর আমি আগে যাবো গিয়া। আর আমার মানে সবে নেগলেক্ট করে জানো, আমি কালা যে, তারপর আমার যে ঘর নাই ভাঙা ঘর, কেউ আমার যে মানে নেগলেক্ট করে। তারপর আমি এটা লাগে আমার মনে মনে জিদ করছি যে আমি একদম একদিন একদম টাকা কামামু, কামাইয়া সেরা বড় ঘর বাড়ি বানামু, বানাইয়া মানুষের দেখামু। এটার লেগে আমি একটা ইউটিউব চ্যানেল খুলে লিছি। সবাই দেখি ইউটিউব চ্যানেল খুলে খুলে লাখপতি লাখপতি হইতেছে, আমি খুলুম না এগুলো লেগে কত। আর একটা কথা জানো, আমি একদম নতুন ইউটিউব চ্যানেলে, তোমরা একটু আমার প্লিজ আমার চ্যানেলটা যে একটু সাবস্ক্রাইব করে দিবা, ঠিক আছে? আর আমার নাম surajita, নীলের মা, আমার ছেলের নাম নীল। হ্যাঁ আমি নীলের মা হই। আমার ছেলে একটা ছোট, উৎপাত করে, বহুত উৎপাতিয়া। আগে live করছিলাম যে কি কি টিপাটিপি করছে, কাইটটা গেছে গা। আর পাবলিক হইছে না কি হইছে না আমি তো একটু বুঝি না, তোমার তো কইলাম আমি নতুন, এগুলো কিছু বুঝি না, এরকম হইছে। আমার সাউন্ড আইতেছে নাকি? আর তুমি কমেন্ট করো না যে live করলে তো মানুষ কমেন্ট করে দেখছি। আমার সাউন্ড আইতেছে, মানে আমি গরম লাগে যে আর ফ্যান চলে বলেছি, বুঝছো? তো আমার ভিডিও দেখতে যদি ইচ্ছা তোমরা আর, তাহলে ইয়ে কইরো, কি কয়, সাবস্ক্রাইব করো, ঠিক আছে? সাবস্ক্রাইব করে। আমি নতুন তো আমি কিচ্ছু বুঝি না গো, আমি যদি ভুল সুল কই না আমার একটু বুঝাইয়া দিও। আমার সাউন্ড শোনা যাননি, কমেন্ট সমেন্ট করো না যেন, সাউন্ড শোনা যান না নি। আমি একদম নতুন ইউটিউব চ্যানেলে, বুঝছো? এটার লেগে আমার হেল্প করবা আর আমার পাশে থাকবা, পাশে থাকলে পাশে পাবা। কেমন লাগলো ডায়লগটা? সবাই কয় আমার পাশে থাকবা, আমার পাশে থাকবা, আমার বাড়িতে আসবা। নিমন্ত্রণ রইল তোমাদের সবাই।
তো চা খাইছো নি তোমরা? আমরা চা খাইছি। হ্যাঁ, খাইছে কি দিয়া? ভুজিয়া, চা আর বিস্কুট। আমরা গ্রামে থাকি। পি দাস, হাই, হ্যালো, কিরকম আছো সবাই? আমি না একদম নতুন, আমি জানো আমার নতুন ইউটিউব চ্যানেল তো, এটা লেগে আমি মানে কি ভিডিও কেমনে করে জানি না, তোমরা যদি হাসাহাসি করবা না, আমারে একটু শিখায় পড়ায় নিবা। কেমন আছো বদ্দি? আনাদি, আনাদি, আমি ভালো আছি, আমি খুব ভালো আছি। তুমি কেমন আছো? আমার লাইভটা কি ভালো লাগে তোমাদের দেখে? একটু কমেন্টে জানাও, আর আমার সাবস্ক্রাইব করে দিবা। অত মানুষ আমার লাইভটা দেখতাছো, আমি একটা সিধা সাদা মানুষ, এত বুঝি না, আমার লাইভটা একটু শেয়ার করে দিবা। মানুষে কয় দেখছি লাইভটা শেয়ার করো, ট্যাপ ট্যাপ করো, কি কি কইতে, আমি মানে কি বহুত মানুষের ভিডিও সিডিও দেখি তো, দেখা দেখা যে আমার মানে মনে যাচ্ছে আমি একটু ভিডিও করি, লাইভ ভিডিও কইরা কইরা টাকা কামামু। আমি ভালো আছি গো। হ্যাঁ, খুব ভালো থাকো। চা খাইছো? বন্ধুরা, তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি আসামে, আমি আসামের হই। তোমার বাড়ি কই গো? আসামের মানুষ খুব ভালো থাকে জানো, আমার মনটাও খুব ভালো। আমি খালি কি কত মানে ইউটিউবে নতুন, এমনি আমি জানি সব কিছু, কিন্তু মানে কি কেমনে ভিডিও করে, কেমনে কথা কয়, এগুলা কিছু জানি না। শিখাইয়া দিলে জানো, শিখাইয়া দিলাম শিখুন। তোমরা এত মানুষ আমার লাইভটা দেখতেছ, আমি দেখতাছি এখানে মানুষের মতো একটা চিহ্ন মতো থাকে না নাকি? আমার সবাই যদি সাবস্ক্রাইব করে দেবেন বহুত সাবস্ক্রাইবার হয়ে যাবে। আমার বেশি সাবস্ক্রাইবার নাই, পঞ্চাশটা আছে মাত্র। নতুন চ্যানেল, আমি মানে ভাবি নাই ইউটিউব চ্যানেল করুম কোনোদিন, কিন্তু মানুষ আমার অত নেগলেক্ট করে, আমি কালা, আমার ঘর নাই, দেখো বাঁশের ঘর, তাই আমি ইউটিউব করতে আইছি। ইউটিউবে নাকি গরিব গরিব মানুষরে বলে ধনী বানায় দে, দেখি এখন আমারে কবে বানায়। ডেইলি আমি এরকম টাইমে লাইভে আমো, হ্যাঁ তোমরা সবে আমার জয়েন করবা আইয়া সেটা, ঠিক আছে?
কমেন্ট করো না যেন, বোর লাগতেছে আমার। তোমাকে দেখতে খুব সুন্দর লাগছে। হয়নি? কালা তো, মানুষে আমার দেখে একদম কি কি কয়, কয় কেমনে তুমি সুন্দর না, আর তুমি দেখি কও আমার সুন্দর লাগতেছে, পাত্তা দেয় না আমারে। এমনে কইতাছ, মিথ্যা কথা কইতাছ না? মিথ্যা কথা কইয়া লাভ নাই গো। খালি যেন আমি ইউটিউবে যেন নতুন, আমারে সবাই টেনে টেনে উপরে উঠাই দিবা, ঠিক আছে? সত্যি বলছি, তুমি দেখতে খুব সুন্দর। বেকার কথা এসব। এই দেখো আমার মুখে মধ্যে কত দাগ, দেখেছো? এক দুই তিন গণা যায় এত দাগ। ফুলের মতো চেহারা তোমার, দেখতে খুব সুন্দর। আমার টেনে বলছি তোমায় তো। তাই নাকি? বলছো যখন তাহলে সুন্দরই আমি। কার মতো? কারিনা না ক্যাটরিনা? কার মতো সুন্দর? আমার তো নাক একটা এই মোটা। সুন্দর হইলে কি নাকটা একদম চিকনা চিকনা থাকে, পরিষ্কার থাকে, ওরা হে সুন্দর। আমার তো কালা, আমগরে কেউ পাত্তা দেয় না তো, টাকা নাই, বাসর ঘর কালা, মুদিগো নাই। এখন বলো, আগে তো খুব বলছিলা সুন্দর সুন্দর। চোখগুলো দেখেছো এত ছোট, আমাকে লাগে যে মানুষে বলে আমি নাকি ঘুমিয়ে ঘুমিয়ে কথা বলি, চোখ তো দেখাই যায় না। সব কথা বাদ দাও, সব কথা বাদ দাও। আমি কিন্তু ইউটিউবে নতুন। সালমান খান না না, সালমান ওয়ার্কার, ওয়ার্কার নাকি? Hi, hello.
কেমন আছো? ভালো আছো? আমি ভালো আছি। খালি আমি ইউটিউবে নতুন, এই নতুন first time live করতেছি, বুঝছো? আমি জানি না কেমন কথা কয়। কেউ কমেন্ট করে না, দুইটা মানুষে কমেন্ট করছে। লাইক করো লাইভটারে, তারপরে কি কয়, tap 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 করো। সবাই কয় ট্যাপ ট্যাপ করো, ট্যাপ ট্যাপ করো, মানে কি জানি না। হুম। আর ইউটিউবে যে জি গুড নাইট। আবার কালকে এরকম টাইমে লাইভে আমু, তোমরা সবাই জয়েন করবা। Tata, tata, tata.
এগুলো কি করছো?